আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হতে চলেছে ব্যারাকপুর উৎসব 2024। পরিচালনায় ব্যারাকপুর পৌরসভা। 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত চলবে ব্যারাকপুর উৎসব 2024। আর এই মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে খাদ্য মেলা, জাদু প্রদর্শনী আর প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। ব্যারাকপুরের হিন্দি স্কুল ময়দানে এই মেলা অনুষ্ঠিত হতে চলেছে। আর এই মেলা নিয়ে প্রারম্ভে এক সাংবাদিক বৈঠক করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানিয়েছেন, 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত 7 দিন ব্যারাকপুরবাসীর জন্য ওয়েলেসলি হিন্দি উচ্চ বিদ্যালয় এসএন ব্যানার্জি রোডে শুরু হতে চলেছে ব্যারাকপুর উৎসব 2024। আর এই ব্যারাকপুর উৎসবে উপস্থিত থাকছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী সৈকত মিত্র থেকে অন্বেষা দত্ত, কেশব দে থেকে অনুষ্কা পাত্র সহ আরও অনেকেই। থাকছে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আরও নানান আকর্ষণ। আর কি বললেন ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান, শুনে নিন।
পরে আরেকবার বলবো। শওকত মোল্লা মারাত্মক কথা বলেছে। পৌরসভা।
আজকে আপনাদের সকলকে ডেকেছি এই কারণে, ব্যারাকপুর, বিশেষ করে ব্যারাকপুর পৌরসভা যে এলাকা, একটা সাংস্কৃতিক সম্পন্ন এলাকা। প্রত্যেক বছরই এই 25 তারিখ থেকে, 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং তার সাথে খাদ্য মেলা থেকে শুরু করে এবং হস্তশিল্প, যেটা আমাদের এসএসজি গ্রুপে যেসব হস্তশিল্পের থেকে শুরু করে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান খুব বড় করে বহু মানুষের একটা সমাগম হয়। তা এবারও সেটা হতে যাচ্ছে, আগামী 25 তারিখ থেকে 31 তারিখ অবধি সেটা হতে যাচ্ছে। এবং সেটা বহু মানুষের আবদার এবং তাদের জিজ্ঞাসা এবারও হচ্ছে কিনা, সে কারণে এবারও আমরা সেই অনুষ্ঠান করছি। সেই অনুষ্ঠান আপনাদের মাধ্যমে সব মানুষ আরও বেশি করে যাতে যোগদান করে। বহু নামি দামি শিল্পী, বাংলা এবং বোম্বের নামি দামি শিল্পীরা এই 7 দিন ধরে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। তাছাড়া যেসব হস্তশিল্প, যেটার উপর আমরা জোর দিই বেশি, এবং আমাদের যে সুধা মিউনিসিপ্যালিটির যে সুধা যে সংস্থা, সেখান থেকেও আমাদের বেশ কিছু অর্ডার এসছে যে এইভাবে এইভাবে করতে হবে। বিশেষ করে আমাদের পৌরসভার যে কনজারভেন্সি সিস্টেম, সেটাকে আরও বেশি জোরদার করার অনেকগুলি প্রোগ্রাম ওখানে রয়েছে। তাছাড়াও আমরা আমাদের বেশ কিছু, আমাদের পৌরসভার আমাদের একটা বৃদ্ধাশ্রম আছে, যেখানে প্রায় 40 জনের মতন মহিলা পুরুষ মিলে 40 জনের মতন থাকার ব্যবস্থা এবং বিনামূল্যে খাওয়ার ব্যবস্থা তাদের করা হয়। তার নাম হচ্ছে প্রাপ্তি। এবং তাদেরকেও বহু মানুষ তাদের জন্য এগিয়ে এসে কেউ হয়তো শীত বস্ত্র, কেউ ড্রাই ফ্রুট, নানা রকম দিয়ে এই বিভিন্ন টাইপের 7 দিন ধরে প্রোগ্রাম আছে। আপনাদের মাধ্যমে সেই মানুষকে জানানোর জন্যই আজকের এই আপনাদের একটু কষ্ট করে আসা যায়।
সাংস্কৃতিক অনুষ্ঠানও তো আছে, কোন কোন শিল্পী আছে?
সাংস্কৃতিক অনুষ্ঠানে এই একটা ইয়ে আছে এখানে, এটা আপনারা দেখে নিতে পারেন, নামগুলি আমি বলে দিতে পারি।
নামগুলো।
নামগুলি আমাদের 25 তারিখে উদ্বোধন, যে উদ্বোধনে আমাদের মাননীয় এমপি পার্থ ভৌমিক মহাশয় থাকবেন, রাজ চক্রবর্তী মহাশয় থাকবেন, আমাদের এমপি সৌগত রায় মহাশয় থাকবেন, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় থাকবেন, এরা সকলেই থাকবেন। আমাদের এই সাব ডিভিশনের সমস্ত চেয়ারম্যান এবং এমএলএ সকলেই থাকবেন। আমরা 25 তারিখে বিকেল 5টার সময় এটা উদ্বোধন করছি এবং সেদিন ছোট ছোট কিছু আর্টিস্ট আছে, কিন্তু বড় আর্টিস্ট বলতে 26 তারিখে আছে ওই সত্যজিৎ দাস, যিনি হেমন্ত গান করেন। তারপরে উষা কৌশিক আছে, অনুষ্কা পাত্র যিনি বোম্বের ইন্ডিয়ান আইডলে গান করেন। তারপরে 28 তারিখে আছে সৈকত মিত্র আছেন 28 তারিখে। আরও অনেক আর্টিস্ট আছে প্রতিদিনই। 29 তারিখে আছেন যেমন সুদেব দে, মান্নাকণ্ঠী, কেশব নাম করা আর্টিস্ট, এখন বহু মানুষ তার ফ্যান আছে। সুদেব দেব যে মান্নাকণ্ঠী যে গান গায়, মান্নাদেরই ভাইপো। 30 তারিখে আছে এই ইন্ডিয়ান আইডলের মনীষা কর্মকার আছে, তারপরে অজয় দে আছে, পূর্ণিমা শ্রেষ্ঠা আছে। এই ধরনের বহু আর্টিস্টই আমাদের আছে। প্রত্যেক দিনই খুব ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। 25 তারিখ থেকে 31 তারিখ হবে এবং ঘোষণায় কবে কবে থাকবে সেটা ঠিক বলে, বেশ কয়েকদিন, 2-3 দিন থাকবেন। সে শাকিল আনসারি, যে খুব নাম করা আর কি ঘোষণায় থাকবেন। বিশ্বনাথ বসু, যিনি আমাদের বাংলা সিনেমায় যথেষ্ট স্বনামধন্য, সে অন্বেষা দত্ত, অনুরাধা ঘোষ, কুমার সঞ্জয়, তারপর আছে, সকলেই আছে। এই আর কি।
এবার নিয়ে কত বছর?
এটা নিয়ে আমাদের চলছে 7 বছর। আমরা এই হিন্দি স্কুলের মাঠে, ব্যারাকপুর হিন্দি স্কুলের মাঠে এবার নিয়ে 3 বছর। তার আগে আমরা এই যে এখানে যেটা দেবশ্রী হল ছিল, যখন ভেঙেছিল, ফাঁকা ছিল, ওখানে করেছি। আমরা সুকান্ত যখন এই ফাঁকা জায়গা ছিল, বিল্ডিং হয়নি, সুকান্ত সদনের এই টোটালটা মিলে সুকান্ত সদনেও করেছি। আর হিন্দি স্কুল আমাদের তো একটা বারাকপুরের হার্ট জায়গা, বহু মানুষের সমাগম ওখানে প্রতিদিনই হয়। আর অনুষ্ঠানকে কেন্দ্র করে আরো অনেক বেশি মানুষের সমাবেশ হবে। আমরা চাই বাংলার সংস্কৃতি, বিশেষ করে বারাকপুরের সংস্কৃতিটা মানুষের মনের ভিতর আরো বেশি করে জাগাতে চাইছি।
তাতে ব্যারাকপুরের মানুষ আরো বাইরে থেকেও আসছে।
হ্যাঁ, দেখুন, মানুষের তো তিনটে জিনিসের উপর মানুষ নির্ভরশীল থাকে, সুখ, শান্তি, আনন্দ। তো অনেক সমস্যার মধ্যেও লোক গান বাজনা প্রত্যেকেই ভালোবাসে। তার মধ্যে ম্যাজিক শো আছে, তারপর বাচ্চাদের জন্য টকিং ডল আছে, এক এক দিন এক এক রকম জিনিস আছে।
বাজি প্রদর্শনী কি থাকছে?
হ্যাঁ, 31 তারিখে 12টার সময় আমাদের প্রোগ্রাম শেষ করে 12টা 1-এর থেকে আমাদের একটা বাজি প্রদর্শনী প্রত্যেক বছরই হয়, ঠিক চিড়িয়ামোড় আইল্যান্ডে হয়, ওটা এবারও হচ্ছে।